আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new videos of viewers. আজকে আছি আমি কাপড় বিডিতে। সো কাপড় বিডি থেকে তোমাদেরকে আজকে মানে যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু খুবই লাক্সারি বলতে পারো এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, রেগুলার ওয়ারের মতো একটা কিছু ড্রেস, ঠিক আছে? সো এটা দিয়ে শুরু করি আজকে ড্রেসটা। আমার কাছে পার্সোনালি এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে, আমার মনে হচ্ছে এটা রেগুলার রাফ অ্যান্ড টাফ পরা যাবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, হাতার দিকেও খুব সুন্দর করে এরকম ভাবে কাজ থাকবে। আর এটার সাথে থাকবে হচ্ছে তোমার সালোয়ার এবং ওড়না। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা এবং এটার সাথে থাকছে হচ্ছে তোমার মাইশরি ওড়না। মাইশরি ওড়নাটা এটা কিন্তু হলো তোমার সফট ভার্সনটা, হ্যাঁ? তবে ড্রেসের সাথে খুবই ভালো মানিয়েছে। কত করে দাম থাকতেছে ভাই এগুলো?
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, সো নেক্সট আমি হচ্ছে তোমাদেরকে কালার দেখাচ্ছি। এটা তো সেই সুন্দর, হ্যাঁ একদম তোমার হচ্ছে রানী গোলাপি কালার। সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা ড্রেসের। এটার সাথে সিমিলার হচ্ছে প্যান্ট পাচ্ছ, এই যে এটা হচ্ছে তোমার প্যান্টটা এবং এটা হচ্ছে ওড়নাটা।
আটত্রিশ না ছেচল্লিশ?
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো নেক্সট কালারটা দেখাচ্ছি এটার। এই হচ্ছে তোমার নেক্সট কালারটা, পেস্তা গ্রিন কালার, সিমিলার সালোয়ার রয়েছে, সিমিলার ওড়না রয়েছে। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাও কিন্তু দেখতে খুবই ইউনিক। এই হচ্ছে তোমার ড্রেসটা, দেখতেই পাচ্ছ হাতাতে খুব সুন্দর করে কাজ আছে। এই হচ্ছে হাতার দিকের কাজ, এটার সাথে সালোয়ার হবে, ওড়না থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হবে ওড়না, একই রকম কাছাকাছি। সো নেক্সট যেটা দেখাচ্ছি এইটারই কালার, হ্যাঁ এই যে এটাও হচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে থাকছে। এটার প্রাইস কত ভাইয়া? সেম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো এটার কি আর কোনো কালার আছে?
না, এক টাকা।
একটাই কালার, ঠিক আছে। সো আমরা এবার আরেকটা ডিজাইনে যাব। ওকে, সো এবার যেটা দেখা দিচ্ছে এটা সাদাবাহারের হচ্ছে তোমার আরেকটা ডিজাইন। এটা একটু এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। সো এটার সাথেও থাকবে হচ্ছে তোমার সেম প্যান্ট। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা হবে হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়ছে হলো অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
তো যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট করে ভাইদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। এই হচ্ছে তোমার আরো একটা, সেম থাকছে সালোয়ার, সেম থাকছে ওড়না। ওকে, নেক্সট ওয়ান দেখাবো। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকতেছে এবং বেশ সুন্দর দেখতে, ঠিক আছে? সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়ছে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার ফুল কটন, মানে এমনি তো ওগুলো কটন, বাট এগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটির। আর সাইজ কিন্তু আছে, হ্যাঁ, এল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত। সালোয়ার ওড়না দেখাবেন, সালোয়ার এক কালারেরই হবে আর ওড়নাটা থাকবে হচ্ছে ড্রেসের সাথে সম্পূর্ণ ম্যাচিং করা।
এটা কত ভাইয়া?
ওটা প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সো নেক্সট আমরা আরেকটাতে যাচ্ছি। এটা দেখো, এটাও কি চোদ্দশো পঞ্চাশ?
হ্যাঁ,
ওকে, আচ্ছা নেক্সট আরেকটাতে যাব। এগুলো সবই হচ্ছে সাদাবাহারের। হ্যাঁ, এই যে এটা একটা রয়েছে, এটার সাথেও সিমিলার প্যান্ট অ্যান্ড সিমিলার ওড়না, চোদ্দশো পঞ্চাশ। আরেকটা দেখিয়ে দিব তোমাদেরকে, এটা একটা রয়েছে, ফুললি কাজ করা হবে, এটাও নিচের দিকে কাজ আছে। এটার সাথেও থাকতেছে হচ্ছে সালোয়ার এবং ওড়না। প্রাইস পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট ওয়ান ডিজাইনে যাবো। এগুলো মানে ম্যাক্সিমামে তো মনে হয় সাদাবাহার আজকে নাকি?
হ্যাঁ, সাদা।
ওকে, এই একটা ড্রেস দেখাচ্ছি, এটা তো I think দেখাইছি ভাইয়া। হ্যাঁ ঠিক আছে। চুনরির মধ্যে দেখাবো তোমাদেরকে। চুনরির মধ্যে এটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা, উপরে যেমন কাজ আছে, নিচে ওই যে কাজ আছে, সাথে থাকবে হচ্ছে সালোয়ার, একই টাইপেরই চুনরি টাইপের প্রিন্ট, ওড়নাটাও চুনরির মধ্যে। এটা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ
আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে আরেকটা ড্রেসে। এটাও সাদাবাহারেরই এবং এটাও ফুল কাজ। এটা ভিডিওর থেকে ইন রিয়েলে দেখতে বেশি ভালো লাগতেছে, মানে কাজগুলো তো ভিডিওতে ওভাবে আসে না, বাট ইন রিয়েলে দেখতে খুব সুন্দর।
প্রাইস।
প্রাইস চোদ্দশো পঞ্চাশ। ওকে, নেক্সট ওয়ান কালার দেখাচ্ছি, এটাও রয়েছে চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যেই। সালোয়ার আছে, ওড়না রয়েছে। ওকে, আরো একটা দেখাবো, সব রেডিমেড না এগুলা, এবং এগুলো সেলাই ফিনিশিংও কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
সেটার সাথে সেম প্যান্ট এন্ড সেম ওড়না। আরেকটা দেখাই দিচ্ছি, অরেঞ্জ কালারের সাথে কম্বিনেশন করে। যে অরেঞ্জ যে কালারগুলো দেখতেছে এগুলো সবই এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, এই ড্রেসে মানে সিম্পল দেখবা যে অন্যান্য জায়গাতে কাজ নেই কোনো কিছু, বাট হচ্ছে সিম্পল ড্রেস, সেগুলো কিন্তু বারোশো থেকে চোদ্দশো করে বিক্রি করে। আর এই ড্রেসগুলো যা দেখাচ্ছি সবগুলোতে মানে ফুললি কাজ করা, কোনো কাজের অভাব নাই। এটার সাথেও তারপরেও দাম রাখতেছে হচ্ছে ভাইয়ারা এরকমই মাত্র চোদ্দশো করে, ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ
সো I think যে আমার কাছে মনে হয় এগুলো যদি তুমি অফিস ওয়ারের জন্য বা ভার্সিটি ওয়ারের জন্য কিনতে চাও তো সেই ক্ষেত্রে কিন্তু কিনতে পারো, আমার মনে হয় খুব ভালো হবে। সো আমি নেক্সট আরেকটাতে যাব। এই একটা আছে সাদাবাহারের, এটাও খুবই সুন্দর দেখতে। প্রাইস রেঞ্জ কিন্তু একই হবে, ঠিক আছে। কত? চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ
ওকে, সো এবার চলে যাচ্ছে হচ্ছে আরেকটা ডিজাইনে। এই যে এই ডিজাইনটা তো পুরো মাশাআল্লাহ, হ্যাঁ চুনরির মধ্যে খুবই সুন্দর। এটার সাথেও সেম হচ্ছে তোমরা ইয়া পাচ্ছ, প্যান্ট পাচ্ছ এই যে, আর এটা হবে ওড়নাটা। প্রাইস সেম,
প্রাইস এটা বারোশো পঞ্চাশ টাকা,
এটা বারোশো পঞ্চাশ। ওকে, এটা কম ছিল আরো, সেটা কিন্তু দেখতে আরো বেশি সুন্দর, তো সেই হিসাবে কিন্তু দামটা আরো কম। এই একটা দেখতে পাচ্ছ, এটার উপরের দিকে কাজ আছে, নিচের দিকে লেসের কাজ, সালোয়ার আছে, ওড়না আছে। এটা কত?
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। তো এই রেঞ্জগুলো মানে সবই বারোশো পঞ্চাশ নাকি?
বারোশো পঞ্চাশ।
যে দেখো এটাও অল ওভার কাজ আছে, নিচের দিকে কাজ। এটার সাথেও থাকতেছে হচ্ছে সালোয়ার নাকি ওড়না, এটা টু পিস।
এটা টু পিস বারোশো পঞ্চাশ।
কত? ওকে, সো নেক্সট দেখাচ্ছি, এটা সুন্দর, এটার উপরের দিকে কাজ করা আছে, বারোশো পঞ্চাশ। ওকে, এবার এটা দেখাই দিব। এটা দেখো, এটাও কিন্তু সাদা পাহাড়েরই এবং ফুললি কাজ করা আছে। এটা কত? বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, এবার যেটা দেখাবো তোমাদেরকে, এই যে এইটা দেখো, এটাও খুব সুন্দর দেখতে। এটার সাথেও সিমিলার হচ্ছে তোমরা প্যান্ট পাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ, প্রাইস একই হবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা খুব কালারফুল ছিল, খুব সুন্দর ছিল। আচ্ছা, আরো একটা দেখাচ্ছি, এটা দেখো সেম, মানে নর্মালি কাপড় কিনে নিয়ে গিয়েও তো বানাইতে গেলে মজুরি সহ মনে হয় দুই হাজার টাকা পড়ে যাবে, সেখানে হচ্ছে তোমরা রেডি পাচ্ছ মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। ঠিক আছে, তো ছিল মোটামুটি আজকের কালেকশন। I hope যে তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম হচ্ছে কাপড় বিডিতে। আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।